বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি সোনালী বুটিক্স ও ইন্ডিয়ান আরি কাজ করা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফারে থ্রি পিস নিয়ে। দেখ, এটা সর্বপ্রথম সোনালী বুটিক্স, পুরো জামায় আপনার প্রিন্ট করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে পায়রাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত 2.5 হাত বহরের পিওর সুতির ওড়না। সেলার হবে এক কালার। এটা থাকছে একটা সোনালী বুটিক্সের ভেতরে, দেখেন কত সুন্দর কুসুম কালার ভেতরে। গলাতে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতাতে ডিজাইন করা আছে, নিচে ডিজাইন হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে ডিজিটাল প্রিন্ট করা এবং 2.5 হাত বহরের। এটা থাকছে একটা কালোর ভেতরে, দেখেন কত সুন্দর প্রিন্ট করা হবে, গলাতে ডিজাইন করা হবে, পায়েতে ডিজাইন হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে ডিজাইন করা, সালোয়ার হবে এক কালার। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র 500 টাকা। আর এই ভিডিওতে আছে একের ভেতর দুই, সোনালী বুটিক্স থাকতেছে 500 টাকা এবং ভিডিওর শেষের দিক দেওয়া আছে ইন্ডিয়ান আরি কাজ করা মাত্র 450 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা সুতি বুটিক্সের ভিতরে কত সুন্দর ড্রাগন কালার। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে পিন করা, ডিজিটাল পিন করা, সেলার হবে এক কালার। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন থ্রি পিসের দাম কম। আর আজকে নিয়ে এসেছি বাম্পার অফার, সুতি সোনালী বুটিক্স মাত্র 500 টাকা এবং ইন্ডিয়ান আরি কাজ করা 450 টাকা।
তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই থ্রি পিসের দাম কম। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ওড়না হবে ফুল 5 হাত, এগুলোর এক্সট্রা করে ওড়না কিনতে লাগবে 250 টাকা। আর সেখানে আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। আর এগুলো হবে ইন্ডিয়ান আরি কাজ করা। দেখেন পুরো জামায় প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। ব্যাক পার্ট হবে সুতি ভয়েল কাপড়, হাতা হবে সুতি, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 450 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম হয় এবং কীরকম পাচ্ছেন এবং আপনারা কীরকম ড্রেস চাচ্ছেন, সেগুলো ড্রেস আমরা অফারে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভেতরে। দেখেন পুরো জামায় আপনার ডিটেল প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে এক কালার বাটার। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন কত সুন্দর।
যার যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন থ্রি পিসের দাম কম। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা।